আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তৃতীয় সেমিস্টার আজকে আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স থ্রি এর বারো অধ্যায়। বারো অধ্যায়ে তোমাদের আছে প্রথম ক্রম প্রথম মাত্রার সমমাত্রিক অন্ত্রক সমীকরণ। হ্যাঁ, তো সমমাত্রিক অন্ত্রক সমীকরণ বলতে আসলে কি বোঝাচ্ছে? তো তোমাদের একটা সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণ থেকে তোমাদের বুঝতে হবে যে এটা এই সমীকরণটা আসলে সমমাত্রিক কিনা। তো সমমাত্রিক হচ্ছে যে প্রত্যেকটা পদের যে চলকগুলো থাকবে সেই চলকের ঘাত বা পাওয়ারের যোগফল অলওয়েজ সমান হবে। বলে যে ভাইয়া মনে হয় বুঝলাম না, একটু আপনি দেখায় দেন। হ্যাঁ, তো সমীকরণগুলো এরকমভাবে তোমাদের থাকতে পারে, আমি একটু এখানে লিখে দিলে তোমরা আশা করি ক্লিয়ার হবে আর কি। দেখো ক্লিয়ার হতে পারবো। আরে বাবা কালি বাইরে হচ্ছে। দেখো X square plus Y square D Y dx is equal to X Y, এটা কি অন্তরক সমীকরণ। আমরা এগারো অধ্যায়ে করেছি অন্তরক সমীকরণগুলো চেনারও উপায় আমরা দেখেছি যে অন্তরক আমরা সমীকরণ অনেকগুলো চিনি, দ্বিঘাত সমীকরণ চিনি, সরলরেখা সমীকরণ চিনি, বৃত্তের সমীকরণ চিনি। তো ওগুলো প্রত্যেকটা সমীকরণ চেনার কিছু উপায় আছে। আর এখানে অন্তরক সমীকরণ বলতে কি আছে, ডি আছে, ডিওয়াই ডিএক্স। হ্যাঁ, এগুলো আমরা ক্যালকুলাসের ম্যাথ আমরা করছি। ক্যালকুলাস বলতে কি ঢাল নির্ণয়। তো ডি আর ডি বলতে কি বোঝাচ্ছে, এই যে জিনিসগুলো দেখতেছো ওয়াই আর এক্স যে দেখতেছো, এই যে ক্ষুদ্র অংশ, এগুলোর আমরা ঢাল নির্ণয় করতেছি আর কি। আচ্ছা যাই হোক, এইরকম আকৃতিতে আকৃতিতে যদি দেখো মানে ডি আছে, তার মানে বুঝবা এটা একটা কি অন্তরক সমীকরণ। তো আমাদের সমমাত্রিক সমীকরণটা আসলে কীভাবে চিনব? সংজ্ঞাতে তোমাদের বলছে যে প্রত্যেকটা চলকের ঘাতের যোগফল কি হবে, সমান হবে। এখানে দেখো এখানে একটা এক্স চলক, এদিকে একটা কি আছে এক্স চলক। তো যাই হোক, এখানে এক্স এর ঘাতটা কত বলো তো? এক্স এর এখানে ঘাত হচ্ছে টু, আর এখানে যে এক্সটা আছে প্রত্যেকটা পদের চলকের চলকের ঘাতের যোগফল, তো এখানে একটা পদ এখানে একটা পদ, তো এর ঘাত হচ্ছে টু, এর ঘাত হচ্ছে ওয়ান, তাদের যোগফল কত হবে ভাইয়া থ্রি। এবং এখানে যে চলকটা আছে, পরবর্তী যে চলকটা আছে ওয়াই, এখানে ঘাত কত টু, এখানে ঘাত কত ওয়ান, তাই এখানেও হচ্ছে কি থ্রি। এই যে এখানে মিল থাকার কারণে, এখানে কি থাকার কারণে, মিল থাকার কারণে এই সমীকরণটা একটা কি ভাইয়া সমমাত্রিক সমীকরণ। আশা করি ক্লিয়ার। আচ্ছা এখন আসো এখান থেকে কি কি ম্যাথ আসে সেগুলো আমরা দেখি। তো তোমাদের এই ক্যালকুলাস পার্ট ম্যাথমেটিক্স থ্রি এর ক্যালকুলাস পার্ট এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তো এই যে ক্যালকুলাস পার্টগুলো আছে চারটা অধ্যায় আছে, তো এই চারটা অধ্যায় থেকে চারটা কি পাঁচটা, এগারো বারো তেরো চোদ্দো পনেরো পাঁচটা। তো এগারো বারো থেকে দেখা যায় যে ম্যাথই আসে না। হ্যাঁ, তারপরে এগারো অধ্যায় থেকে তোমাদের অতিসংক্ষিপ্ত থেকে কিছু ম্যাথ আছে ক্রম মাত্রা নির্ণয়ের, আর সংক্ষিপ্ততে আমি কয়েকটা ম্যাথ করাই দিয়েছি, সমস্যা নেই, ওগুলো করলেই হয়ে যাবে। আর বারো অধ্যায় থেকে দেখা যায় যে ম্যাথই আসে না। হ্যাঁ, তারপর যদি আসে আমি একটু করাই দিয়েছি, তোমরা একটু প্র্যাকটিস করে যাইও। আচ্ছা, তো এখান থেকে তোমাদের রচনামূলক প্রশ্ন কিন্তু হবে না, জাস্ট হবে অতি সংক্ষিপ্ত আর সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত বলতে দিলাম যে বলতে পারে যে সমমাত্রিক ইয়ে অন্তরক সমীকরণ কাকে বলে, সমমাত্রিক ফাংশন কাকে বলে, তোমরা এভাবে লিখে দিবা। হ্যাঁ, তারপর তোমাদের এখানে আরেকটা ম্যাথ থাকতে পারে, সেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত ছয় নম্বরে অতি সংক্ষিপ্ত ছয় নম্বরে হচ্ছে y is equal to y is equal to হচ্ছে ভি এক্স হলে ভি এক্স হলে ডিওয়াই ডিএক্স সমান কত, dy divided dx is equal to কত, এটা সমান হচ্ছে কত। আচ্ছা, এটা এটার মান বার করতে বলছে। আচ্ছা, যখনই এরকম বলবে তখন তুমি কি করবা, কি করবা বলো তো? সেকেন্ড সেমিস্টার করো নাই, এই উভয় দিকে ডিডিএক্স করবা। কি করবা? উভয় দিকে কি করবা ভাইয়া? ডিডিএক্স করবা। এদিকে ডিডিএক্স গুণ দিলা, তাহলে এইদিকে উভয় দিকে কি করতে হবে? ডিডিএক্স গুণ দিতে হবে। তাহলে এখানে কি হবে? ভিএক্স হবে। এখন বলো তো ওয়াইকে যদি এক্স এর সাপেক্ষে ওয়াইকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে কি পাবা? ডিওয়াই ডিভাইডেড ডিএক্স পাবা। ডিওয়াই কি পাবা? ডিএক্স পাবা। আচ্ছা, দেন এখানে ইউভির ফর্মুলা আছে, এক্স এর সাপেক্ষে এখানে ইউভি, ইউভির ফর্মুলা, ইউভির ফর্মুলা, ইউকে রেখে ভিকে অন্তরীকরণ, ভিকে রেখে ইউকে অন্তরীকরণ। তাহলে ইউকে রেখে ভিকে অন্তর ইউভি, এখানে ইউ বলতে হচ্ছে ভি আর ভি বলতে হচ্ছে এখানে এক্স, এখানে উল্টাটা হয়েছে, মানে এখানে গুণের সূত্রটা আর কি হয়েছে, এটা মাথায় রাখো। তাহলে আমরা ভিকে রেখে এক্সকে অন্তরীকরণ করব, তাহলে ভিকে রেখে ভিকে রেখে এক্সকে অন্তরীকরণ, ভিকে রেখে এক্সকে এক্সকে যদি অন্তরীকরণ করি, এক্স এর সাপেক্ষে এক্সকে যদি অন্তরীকরণ করি তাহলে কি পাবো? এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে তো ওয়ানই হয়, মানে এই এই সূত্রটা আগে অ্যাপ্লাই করে দিই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। প্লাস তারপর কি এক্সকে রেখে ভিকে অন্তরীকরণ, তাহলে কি হবে? D by dx divided into কি হবে? ভি। মানে ইউভি সূত্রটা ছিল ইউকে রেখে, এটা যদি ইউ হয় এটা যদি ভি হয়, ইউকে রেখে ভিকে অন্তরীকরণ, তারপর ভিকে রেখে ইউকে অন্তরীকরণ। হ্যাঁ, এখানে যেহেতু ভি এক্স দ্বারা বোঝাইছে তার মানে কি ভিকে রেখে এক্সকে অন্তরীকরণ, আবার এক্সকে রেখে ভিকে ভিকে অন্তরীকরণ, এটা হচ্ছে গুণের সূত্র অন্তরীকরণের। আচ্ছা, এখন এটাকে ক্যালকুলেশন করে দাও। ক্যালকুলেশন বলতে কি ভাই? D Y divided dx is equal to যে ভি ভি থাকলো, এক্সকে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো তাহলে তুমি কি পাবা? সূত্র অনুযায়ী এক্সকে যদি অন্তরীকরণ করো কি কি পাও? ওয়ান পাও। তাহলে এখানে ওয়ান লেখার দরকার আছে না। তারপর এখানে প্লাস আছে, প্লাস থাকলো, আর এক্স আছে এক্স থাকলো, আর ভি কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে কি পাবা? ডিভি ডি এক্স। এটাই তো, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এই যে এটার মান চাইছে, এই যে এটার মান আমরা বাইর করে ফেলছি, এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা সংক্ষিপ্ত উদাহরণের দুইটা ম্যাথ করবো, করলেই এই অধ্যায়টাও শেষ। পরবর্তীতে আমরা তেরো চোদ্দো একদিনে করবো, পনেরো অধ্যায়টা এক এক ক্লাসে করবো, করলেই আমাদের ম্যাথ থ্রি বইটাও শেষ হয়ে যাবে। তো এই ক্লাসগুলো মূলত তোমরা কিন্তু পাবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, ডিপ্লোমিয়ান স্টাডি সেন্টারের ইউটিউব চ্যানেলে। তো আর আমাদের এই থার্ড সেমিস্টারে মানে তৃতীয় ম্যাথ থ্রি যে বইটা আছে এটার মেগা ক্লাস আমরা নিব পরীক্ষার আগে আগে। তো মেগা ক্লাসগুলো মূলত নেওয়া হবে ডিপ্লোমিয়ান স্টাডি সেন্টারের ফেসবুক পেজে। তো যারা ইউটিউব থেকে দেখবা তারা পেজটাকে ফলো দিয়ে রাখবা, সেখানে আমরা ক্লাসগুলো নিয়ে থাকি, তোমরা সেখানে ফ্রিতে ক্লাসগুলো করতে পারবা। আর এই বইয়ে যদি সাজেশন, পিডিএফ, হ্যান্ড নোটস এগুলো যদি দরকার হয় অবশ্যই পেজে মেসেজ দিবা, তাহলেই তোমরা তোমরা এই জিনিসগুলো কালেক্ট করে নিতে পারবা আর কি। হ্যাঁ, আচ্ছা দেখো একদম ফ্রিতেই পাবা। আর যদি কেউ ভর্তি হতে চাও এখনও ভর্তি হতে পারো, দিনাজপুর থেকে যারা আসো স্থানীয় তারা চাইলে আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আর যারা অন্যান্য জায়গা থেকে দেখতেছো, তোমরা চাইলে অনলাইন ব্যাচে ভর্তি হতে পারবা। তো অনলাইন ব্যাচে বর্তমানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সেখানে আবার টি শার্ট গিফট আছে, হাবি সাবি অনেক কিছু আছে। ডিটেলসে জানতে হলে আমাকে ফোন দিবা, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, টাইটেলে দেওয়া, সব কাছে সব খানে কিন্তু দেওয়া আছে, সেখানে ফোন দিবা বা পেজে মেসেজ করবা, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন ম্যাথে চলে যাই। ম্যাথ বলতে কি ভাইয়া, তোমাদের উদাহরণ চার নম্বরে দেখবা একশো দুইশো বারো পেজ, যাদের হক বই পুরানা, আর যাদের নতুন বই ম্যাথ আছে সমস্যা নেই, খুঁজে দেখিও পাবা। আমি ম্যাথটা লিখে দিচ্ছি, ঘাবড়ানোর কিছু নেই। আচ্ছা দেখো উদাহরণ চার নাম্বার, উদাহরণ চার নম্বরে দেওয়া আছে সমাধান করো dy dx is equal to y x plus tan y by x. আর এটা হচ্ছে তোমাদের ম্যাথ। তোমাদের যারা হক বই তারা উদাহরণে দেখবা উদাহরণ চারে। তো এই ম্যাথটাকে তোমাদের সমাধান করতে বলছে। হ্যাঁ, তো বারো অধ্যায়ের এই ম্যাথগুলোকে যখন তোমাদের সমাধান করতে বলবে তখন তোমরা একটা জিনিস ধরে নিবা, সেটা কি ভাইয়া, তোমরা একটা জিনিস ধরে নিবা প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে। হ্যাঁ, ধরি যে ওয়াই is equal to হচ্ছে ভি এক্স, এটাকে ধরে নিবা একটা জিনিসকে। ধরে নেওয়ার পর এই অংশটাকে তুমি ডিফারেন্সিয়েশন করে দিবা। তো ওয়াইকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি পাবা, ডি ওয়াই ডি এক্স পাবা, এবং ভি এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি পাবা, ভি পাবা প্লাস মানে ভি এক্সকে ইউভি সূত্র যদি অ্যাপ্লাই করো, আমরা একটু আগেই যেটা করলাম, তাহলে ভি পাবা, তারপর কি পাবা বলো তো ভাইয়া, x into d V d V dx পাবা, এটাই তো নাকি? এর আগে যে প্রথমে যে ম্যাথটা করলাম ওই কাহিনী ইউভি আমি একটু শর্টকাটে করাই দিলাম আর কি, তুমি যদি ডিটেলসে করো তাহলে তুমি এটা পাবা। আচ্ছা দেখো, আর ডিটেলসটা তো আমি একটু আগে করাই দিলাম, এটা একটু রিপিট করে দেখলেই পাবা পারবা আর কি। দেখো এখন কথা হচ্ছে ভাইয়া আপনি একটু এখানে ক্যালকুলেশন করে দেন। ক্যালকুলেশন বলতে কি, এই যে D Y dx, D Y dx এর মানটা আমরা কি পাইলাম এখানে বলতো, V plus x DV তারপর কি ডিএক্স is equal to, এখানে দেখো ওয়াই সমান কি ধরে নিছো, ভি এক্স ধরে নিছো, তার মানে আমরা লিখতে পারি যে ভি এক্স ডিভাইডেড কত, x plus tan Y x. Tan কি আছে ভাইয়া, ট্যান ওয়াই এক্স, তাহলে ওয়াইয়ের ভ্যালু কত ধরে নিছো, বলবো যে ভাইয়া ট্যান ট্যান থাকলো, আর ওয়াইয়ের ভ্যালু আমরা ধরে নিচ্ছি হচ্ছে ভি এক্স ডিভাইডেড কত ভাইয়া, ডিভাইডেড এক্স। তাহলে এখন বলো তো এই যে এক্স এক্স কাটা, এই এক্স এক্স কাটা, আচ্ছা কেটে দিলাম, তাহলে থাকতেছে কি plus x dv dx is equal to, তাহলে থাকছে ভি প্লাস এই যে এক্স এক্স কাটা, তাহলে থাকবে কি ট্যান ভি, এটাই তো নাকি? আচ্ছা এখানে আর কিছু করার আছে? বলবা যে ভাইয়া করার আছে বলতে এখানে আপনি মনে হয় যে ভি আর ভিটাকে কেটে দিতে পারেন। হ্যাঁ, ভিটা এদিকে প্লাস আছে বা এইদিকে ভিটা প্লাস আছে, এদিকে সে কী হবে মাইনাস হবে, তো প্লাসে মাইনাসে ভি তো কাটা যাবে, তাহলে থাকবে কি পড়ে দেখো তো x dv dx is equal to কী থাকবে ট্যান কী থাকবে ভাইয়া ট্যান ভি থাকবে। এখন কথা হলো ভাইয়া এখানে আর একটা কাজ করা যায়, সেটা হচ্ছে কি কাজ, যে এই জিনিসটাকে উল্টায় দেওয়া যায়। তো উল্টায় বলতে আমি যদি ট্যানের সূত্রটাকে অ্যাপ্লাই করি তাহলে আমাদের জন্য আরও সুবিধা হয়। Tan theta is equal to আমরা জানি ওয়ান বাই কট থিটা। আচ্ছা, তো ট্যান ভি এটাকে যদি একটু আমি সূত্র করি তাহলে কি হবে, এটা হবে বলবো যে ভাই ওয়ান বাই কট থিটার পরিবর্তে ভি আছে, ভি হবে। তাহলে এই জিনিসটাকে কি করো, উল্টায় দাও। তাহলে উল্টায় দেওয়ার বলতে কি বোঝাচ্ছে, এই যে এক্স এর নিচে কিন্তু ওয়ান আছে, হ্যাঁ, তাহলে এইটাকে পুরো অংশটাকে যদি উল্টায় দাও তাহলে ওয়ান বাই এক্স হবে। দেন এখানেও কি হবে, dx by D V হবে, খুবই সিম্পল জিনিস। তারপর এটাও কি হবে বলো তো, এই ওয়ানটা নিচে চলে আসবে, কটটা উপরে যাবে, তার মানে উপরে নিচের ওয়ানের তো কোনো ভ্যালু নেই, তো আমরা ডিরেক্ট লিখতে পারি কট ভি, এটা তো অবশ্যই লেখা যায়। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে এদিকে ভি আছে, এই ভিটাকে এদিকে নিয়ে আসেন আর এদিকে এক্স, এই এগুলোকে এক জায়গায় রাখেন। তো আমি পরবর্তী লাইনে এই কাজটা করতে পারি না, তো এগুলো একটু মিশাই দেই, মিশাই দিয়ে পরবর্তী লাইনটার কাজটা আমি এখানে করি। দেখো তাহলে আমরা এখানে লিখতে পারি যে one by x, one by x into কি ভাইয়া, ইন্টু এক্স, আর এই যে ডিভিটা এদিকে ভাগ ছিল এদিকে আসে কি হবে, গুণ হয়ে যাবে, তার মানে এখানে কি হবে কট ভি ইন্টু কি ডি ভি। এই যে ডিভিটা এখানে ভাগ ছিল দিয়ে জাস্ট গুণ হয়ে গেছে, আর এখানে যা ছিল তাই আছে ওয়ান বাই এক্স ডিএক্স। আচ্ছা এখন বলবো যে হ্যাঁ এখন আপনি ইন্টিগ্রেশন করে দেন। তো ইন্টিগ্রেশন যদি করে দাও উভয় দিকে, একটা লাইন বৃদ্ধি না করে এখানে ইন্টিগ্রেশনটা দিয়ে দেই। তো ইন্টিগ্রেশনটা করলে দেখো ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়, বলবো যে ভাইয়া লগ এক্স হয়। কি হয় ভাইয়া, লগ এক্স, কারণ লগ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান বাই এক্স, আর ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে লগ এক্স, দুইটার কি বিপরীতটা আর কি। আচ্ছা তো এখন বলা যাবে কট এক্সকে বা ভি এর সাপেক্ষে ভি কে করলে কি হবে, ভি কে ভি কে করলে হয় মনে হয় লগ সাইন এক্স, আর যেহেতু এখানে চলকটা কি ভি, তাহলে কি হবে লগ সাইন ভি হবে, তার মানে এখানে কি হবে বলো তো লগ সাইন ভি আর প্লাস তোমার তুমি যেহেতু লগ নিয়ে করতেছো তাহলে এখানে একটা কনস্ট্যান্ট যোগ দিতে হবে, সেটা হচ্ছে সি। যেহেতু লগ নিয়ে করতেছো এই কারণে তোমাকে একটা কি দিতে হবে, লগ কি ভাইয়া, লগ সি। আচ্ছা এখন ক্যালকুলেশন করে দিলে অ্যান্সার শেষ। দেখো এইদিকে কি দেখতেছে লগ এক্স, আর এইদিকে লগটাকে নাও, লগটাকে নেওয়ার ফলে এই বাকি অংশগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, সাইন ভি ইন্টু কি ভাইয়া সি, হ্যাঁ এখানে গুণ হয়ে যাবে। আমি আগের ম্যাথেই তো তোমাদের বুঝাই দিলাম, এই লগটা এদের সাথে গুণ করে দাও তাহলে কি হবে লগ সাইন ভি হবে, গুণের সময় কি হয়ে যায় যোগ হয়ে যায়, ভাগের সময় কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়, এগুলো তো জানো। আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া এইটা এইটা কেটে দেন, তাহলে থাকতেছে এক্স is equal to এইটা থাকতেছে, তাহলে আমরা লিখতে পারি যে sine V is equal to, তো এখানে লিখে দিই অতএব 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 এক্স is equal to কত সি সাইন কি ভি। তো এই ম্যাথটা কি আমি এর আগেও করাই দিলাম নাকি রে এগারো অধ্যায়ে, সেম ম্যাথ লাগতেছে কেন জানি, X is equal to C sine V, হ্যাঁ এই ম্যাথটা তো করাই দিয়েছি মনে হয়, মানে এগারো অধ্যায়ে একটা ম্যাথ করাইছি একই লাগতেছে, কোথাও পার্থক্য নেই, অ্যান্সার কি ওইটাই আছে, এক্স is equal to কি সেই সি সাইন ভি। তো এখানে উত্তর দিতে পারো, এখন তুমি চাইলে আরেকটু কাজ করতে পারো, সেটা কি আরেকটু কাজ আমি করাই দিই।
আর একটু কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি জাস্ট ভি এর মানটা বসাই দেবে, আর কিচ্ছু না। আর একটু কাজ বলতেছে x is equal to c sine, এই যে ভি এর মান কত বলো তো, ভি এর মান, ভি এর মান এখান থেকে বাইর করে নিতে পারবা। ভিটাকে রেখে দাও, দেখো ভিটাকে যদি রেখে দাও, ভিটাকে রেখে দিই, এক্সটাকে এদিকে পার করে দিলে কি হবে, ওয়াই বাই কি হবে, এক্স হবে না, মানে ভি এক্সটা এদিকে গুণ ছিল এদিকে এসে ভাগ হইলো, তাহলে এখানে কি হবে, ভির মান কত, ওয়াই বাই এক্স, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে ভি ছিল, এখানে ভি জায়গায় আমরা লিখতে পারি ওয়াই বাই এক্স। এটাই হচ্ছে তোমাদের মূলত অ্যান্সার। তো আরেকটা ম্যাথ করলে এই অধ্যায়টার ম্যাথ তো শেষ হয়ে যাবে। আচ্ছা দেখো পরবর্তীতে আরেকটা ম্যাথ, এই ম্যাথটা একটু বড় হবে, সমস্যা নেই, খুব ইজিভাবে আমরা করবো, সেটা একটু মিশে দিই। আচ্ছা এটা হচ্ছে উদাহরণ। দেখো এই এই জিনিসটা এই প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে তোমাদের এই জিনিসটা ধরে নিতে হবে, বুঝছো? আচ্ছা তো এখানে তোমাদের ম্যাথটা আছে এরকম যে x square plus y square, তারপর আছে dy dx, dy dx is equal to হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা এই ম্যাথটা তো তোমরা ধরে নেবা কি y is equal to v x. তাহলে এখন একটু ক্যালকুলেশন করে দাও। ক্যালকুলেশন বলতে কি ভাই, এক্সগুলোকে এক জায়গায় নেবো, ওয়াইগুলোকে এক জায়গায় নেবো। তো তার আগে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে y যে ওয়াই is equal to যেহেতু আমরা ধরে নিচ্ছি ভি এক্স, আমরা কি বসাই দিই, ওয়াইয়ের জায়গায় ওইটা বসাই দিই। তো তার আগে এইটাকে আমরা আগে ডিফারেন্সিয়েশন করে নিই, তাহলে ডি ওয়াই পাবো, ডি এক্স পাবো, এক্সের সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করি ডি ওয়াই ডি এক্স পাবো, আর এটাকে করলে কি পাবো, v plus x dv dx, UV সূত্র যদি অ্যাপ্লাই করো ওইটা পাবা। তাহলে এখন তো d y dx is equal to এই অংশটা গুণ আছে, এদিকে এসে কী হবে, ভাগ হবে, ডি ওয়াই ডিভাইডেড কী হবে, x square plus y square এটা। আচ্ছা এখন বলো এটার মান কত, এটা সমান কত হয়েছে, এটা না, তো এখানে বসে দাও v plus x dv dx is equal to, এখানে একটু কাজ করো, কি কাজ ভাইয়া, এক্স ওয়াইয়ের ভ্যালু কত, ভি, ভি কি এক্স, তো এক্স এক্স গুণ করলে কিন্তু এক্স স্কোয়ার হবে, এটা পরে লিখতেছি। আর এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের মান কত বলো তো, ওয়াইয়ের মান হচ্ছে ভি এক্স স্কোয়ার, তাহলে আমরা এখানে বসাতে পারি না যে ভি স্কোয়ার এক্স স্কোয়ার বসাইতে তো পারি, আর এক্স আর এক্স গুণ করলে এখানে তো হওয়ার কথা এক্স স্কোয়ার, কি হওয়ার কথা এক্স স্কোয়ার, আমি একবারে বসাই দিলাম ভি এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার ভি, আমরা এটাও বসাইতে পারি এক্স স্কোয়ার ভি, আরে সমস্যা নেই, গুণের সময় সামনে আর পেছনে ওটা তেমন আহামরি কিছু ইফেক্ট ফেলবে না। আচ্ছা তাহলে এখন ভাইয়া আপনি একটু ক্যালকুলেশন করেন। ক্যালকুলেশন বলতে কি, দেখো dv dx is equal to এখানে একটা কাজ করা যায়, কাজ কি ভাইয়া, এই যে এক্স স্কোয়ার ভি, এই যে এক্স স্কোয়ারটাকে কমন নেন, তাহলে কি থাকবে ওয়ান প্লাস ভি স্কোয়ার থাকবে। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটা, তাহলে থাকলো কি বলতো, থাকলো হচ্ছে এই ভিটা এইদিকে কি আছে প্লাস আছে, এই ওইদিকে পার করে দেবো, কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে থাকবে কি dv dx is equal to, এটা এটা কাটা, এখানে আছে কি বলতো V by one plus V square নাকি ওয়ান প্লাস ভি স্কোয়ার, আর এই যে ভিটা এদিকে প্লাস ছিল এদিকে এসে কী হবে মাইনাস ভি। আচ্ছা, তো পরবর্তী লাইনে এখন কি করব, পরবর্তী লাইনে এখানে একটু কি যাচ্ছে ভাইয়া লসাগু যাচ্ছে, তো আমরা এখানে লসাগুটা করে ফেলি, x dv dx is equal to, আর এখানে লসাগু করলে কী হবে বলো তো ওয়ান প্লাস ভি স্কোয়ার। আচ্ছা, এটা দিয়ে এটাকে ভাগ করলে কী পাবা, কী পাবা বলো তো ওয়ান পাবা, ওয়ান দিয়ে ভিকে গুণ করলে ভি ভি পাবা, মাইনাস এইটা দিয়ে এখানে নিচে কি আছে ওয়ান আছে, ওয়ানকে ভাগ করলে এটাই পাবা, এটা দিয়ে যদি ভিকে গুণ করো তাহলে কী পাবা বলো তো, ভিকে গুণ করলে কী পাবা ভি পাবা, ভি দিয়ে ওয়ানকে গুণ করলে ভি, আর ভি দিয়ে ভি স্কোয়ারকে গুণ করলে কী পাবা বলো তো প্লাস মাইনাস যেহেতু আছে এখানে মাইনাস আর এখানে প্লাস মাইনাস হবে, তাহলে কি হবে ভি কিউব, এখানে একটা এখানে দুইটা তিনটা হয়ে গেল। হ্যাঁ, একবারে করাই দিলাম। আচ্ছা, এখন দেখো তো এখানে অনেকগুলো ভি হয়ে গেল না, এই যে প্লাস ভি, এই যে প্লাস ভি আর মাইনাস ভি কি কাটা, তাহলে থাকতেছি মাইনাস ভি কিউব আর এইটা। তো আমরা বাকি অংশগুলো উপরে লিখবো, তো বাকি অংশগুলো উপরে লেখার জন্য এইগুলো একটু মিশাই দিতে হবে, আমি একটু এগুলো মিশাই দিলাম। আচ্ছা দেখো এই লাইন থেকে দেখো x dv dx is equal to, এটা এটা তো কাটা গেছে, থাকতেছে কি মাইনাস ভি কিউব, আর এখানে থাকতেছে কি one plus V square, minus V cube one plus কি ভি স্কোয়ার। এখানে একটু লক্ষ্য করবা, তো এই যে এখানে ডিভি, এইদিকে ডিভি আছে এইদিকে ভি আছে, ভিগুলো আছে, তো ভিগুলোকে এক জায়গায় এক্সগুলোকে এক জায়গায় করব। তাহলে আমরা একটা কাজ করতে পারি না, এই যে এক্স এক্স থাকলো ওয়ান বাই ডি এক্স, আর ডিভি দিয়ে এদিকে গুণ আছে, এদিকে এদিকে কি আছে ভাইয়া গুণ আছে, এদিকে এসে কী হবে এদের সাথে ভাগ হয়ে যাবে, তার মানে আমরা লিখতে পারি V cube one plus V square, V square ছিল ভি স্কোয়ার, আর এটা এদিকে গুণ ছিল এদিকে এসে ভাগ, ভাগ মানে কি ওয়ান বাই ডি ভি। এখন পুরো জিনিসটাকে উল্টায় দাও, উল্টায় দিলে কী হবে বলো তো, এক্সটা নিচে চলে আসবে, এক্সের নিচে ওয়ান আছে, ওয়ানটা উপরে যাবে, এক্সটা নিচে চলে আসবে, আর এইটা নিচে আছে এটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তার মানে আমরা এটা একভাবে লিখতে পারি, বা আমি চাইলে এটা এভাবেও লিখতে পারি। আচ্ছা, কারণ এই যে ওয়ানটা নিচে চলে আসলো, ডিএক্সটা উপরে চলে গেল, হ্যাঁ, তো নিচে ওয়ানের লেখার দরকার নাই। Is equal to, এখানেও তুমি একটা কাজ করো, উপরে উপরে নিয়ে যাও, উপরে বলতে কি ভাইয়া, উপরে বলতে এই যে মাইনাস ভি কিউবটা নিচে চলে আসবে, আর উপরে কি চলে যাবে এটা চলে যাবে। আচ্ছা, আর এটাও কি যাবে উপরে চলে যাবে, তার মানে কি হবে ডিভি হবে, আর নিচে কি ওয়ান হলেও। এখন বলো তো ভাইয়া এই অংশটা ওয়ানের নিচেও আছে এর নিচেও আছে না, তো তুমি একটু আলাদা করে দাও, দেওয়ার পর একটু ইন্টিগ্রেশন করে দাও, তাহলেই তোমাদের অ্যান্সারটা শেষ। তো এই অংশটা ওয়ানের নিচে আছে, তার মানে কি one by minus V cube আমরা এটা লিখতে পারি। দেন তারপর তারপর কি করতে পারি ভাইয়া, তারপর দেখো এখানে প্লাস আছে, প্লাস থাক, হুম তো তারপর আমরা লিখতে পারি মাইনাস ভি কিউব, এই অংশটা ভি এর উপরেও আছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আরে বাবা এখানে কি করছি বলো তো, মানে ভি এর উপর স্কোয়ার ছিল, অল স্কোয়ার দিয়ে দিছি, তাহলে এখানে কি ভি স্কোয়ার হতে হয়ে যাবে, দেন এখানে কি আছে ডি ভি। আচ্ছা যেহেতু এটা একবারে অল অল গুণ আছে, তো আমি একবারে কি করে দিই, এখানে গুণ করে দিই একবারে, হ্যাঁ কারণ এই ডিভিটা এর সাথেও আছে এর সাথেও কিন্তু আছে, যদি ব্র্যাকেট ক্লোজ করে না দাও তাহলে কিন্তু একটু মুসিবতে পড়ে যাইতে হবে আমাদের। তো দেখো তো এখন একটু কাজ করে দিই, সেটা কি ভাইয়া ডিএক্স is equal to এই যে এইটাকে আমরা কিভাবে লিখতে পারি, বলবো যে হ্যাঁ এটাকে আমরা মাইনাস ভি ইনভার্স থ্রি লিখতে পারি, কারণ ওয়ান বাই ভি কিউব মানে কি বলতো ভি ইনভার্স থ্রি না, আর মাইনাস একটা সামনে ছিল মাইনাসটা থেকে গেল, এখানে আর কিচ্ছু নেই। আচ্ছা দেখো তারপর এখানে প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস হবে, মাইনাস হবে, তারপর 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 কি হবে বলো তো, এই যে এখানে দেখো ভি কিউব ছিল আর এখানে ভি স্কোয়ার, এখানে দুইটা, এখানে কয়টা তিনটা, তার মানে দুইটা তিনটা যদি কাটাকাটি করো তাহলে তুমি কি পাবো ওয়ান বাই ওয়ান বাই পাবা V cube, one by V cube. তো ওয়ান বাই ভি কিউবটাকে আমরা এভাবে লিখতে পারি, সরি ভি স্কোয়ার পাবা, দুইটা থেকে একটা ওয়ান বাই ভি পাবা, শুধু কি গাধার মতো কাজ করতেছে, ওয়ান বাই কি পাবা ভি পাবা, দুইটা থেকে তিনটা কাটাকাটি করলে কয়টা পাবা, এক এইটা পাবা। তো এইটাকে আমরা কীভাবে লিখতে পারি বলো তো, ভি ইনভার্সন। আচ্ছা বা ওটাই থাক সমস্যা নেই, ওটাই থাকলো। তারপর কি আছে ব্র্যাকেট ক্লোজ করে দাও, একটা ডিভি আছে, কারণ বলো তো এই ডিভিটা এর সাথেও আছে এর সাথেও আছে না, তো তুমি একটা কাজ করো ওইটাকে চেঞ্জ করে দাও, এটা থাকলো ডিএক্স is equal to এই ডিভিটা কার সাথে আছে, এর সাথে আছে, আমরা এর সাথে দিয়ে দিই, মাইনাস মাইনাস থাকলো, এই ডিভিটা এর সাথে আছে, এর সাথে দিয়ে দাও ভি ডিভি। আচ্ছা এখন কি করো, উভয় দিকে ইন্টিগ্রেশন করে দাও, এইদিকে একটা ইন্টিগ্রেশন, তারপর মাইনাসের সাথে তো ইন্টিগ্রেশন হয় না, করে লাভও নাই, মাইনাসটাকে বাইরে লাভ, মাইনাস কি তো কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট কি ইন্টিগ্রেশন করা যায়, ওটা কনস্ট্যান্ট করলে ওটা হবে না কিন্তু, তো মাইনাসটাকে বাইরে দিলাম, এটাও মাইনাসটা বাইরে দিয়ে দিলাম, হ্যাঁ। আচ্ছা এখন ইন্টিগ্রেশন করার পর এখন তুমি জাস্ট এগুলোকে সূত্র অ্যাপ্লাই করো, সূত্র কি ভাইয়া, এটা একটু মিশাই দিই, দেখো ওয়ান বাই এক্সকে করলে কি হয়, আমরা জানি এক্সের সাপেক্ষে লগ এক্স হয়, ওয়ান বাই এক্সকে করলে কি হবে লগ কি হবে ভাইয়া এক্স হবে। আচ্ছা is equal to এদিকে কি আছে মাইনাস মাইনাস থাকলো, আর এই যে x to the power n V যেহেতু আছে x to the power n এর সূত্রটা কি বলো তো, বলবো যে ভাই ভাইয়া V n plus one, n বলতে কি minus three, minus three, n বলতে কি মাইনাস থ্রি প্লাস ওয়ান, নিচে কি হবে মাইনাস থ্রি প্লাস কি হবে ভাইয়া ওয়ান হবে। আচ্ছা এটা কি সূত্র করে ফেললাম, তারপর এখানে মাইনাস আছে মাইনাসটা দিয়ে দাও, তারপর এটা পরে লাগবে, এটা মিশা দিয়েছি। তারপর দেখো ওয়ান বাই এক্স ভি এর সাপেক্ষে ওয়ান বাই ভি, তাহলে করলে কি হবে লগ ভি হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি লগ ভি। আচ্ছা প্লাস একটা কি দাও দিয়ে দাও লগ সি। আচ্ছা এটা মিশাই দিলাম। তো এখন একটু ক্যালকুলেশন করো, log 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 x is equal to, এখানে একটু লক্ষ্য করো তো, এখানে একটু লক্ষ্য করো লক্ষ্য করো লক্ষ্য করো, দেখো এই যে মাইনাস মাইনাস থাকলো, তারপর এখানে একটু ক্যালকুলেশন করো, তাহলে কি হবে মাইনাস থ্রি প্লাস ওয়ান, তার মানে কি মাইনাস টু, আর এখানেও কি হবে ভাইয়া, এখানেও হবে মাইনাস টু। আচ্ছা তারপর দেখো তো মাইনাস মাইনাস থাকলো, লগ ভি প্লাস কি লগ প্লাস কেন নিবা, এখানেও একটা মাইনাস নিয়ে নাও, যেহেতু মাইনাস আছে এগুলোর সাথে, তো এখানেও একটা কি নিয়ে নাও মাইনাস লগ কি নিয়ে নাও সি নিয়ে নাও। আচ্ছা আচ্ছা এখন একটু লক্ষ্য করো, এখন একটু লক্ষ্য করো, এখন দেখো এখন আমরা কি করতে পারি কি করতে পারি এই যে হাফটাকে আলাদা করে দিতে পারি, এটা মাইনাস মাইনাস এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস হাফ হয়ে যাবে, আর এই যে এখানে থাকতেছে কি ভি ইনভার্স কি থাকতেছে ভাইয়া ভি ইনভার্স টু, এটাকে আমরা এভাবে লিখতে পারি না ভি স্কোয়ার, হ্যাঁ ভাইয়া অবশ্যই লেখা যায়। তো এই যে অংশটাকে আমরা কি চাইলে এভাবে লিখতে পারি ভি ওয়ান বাই কি বলতো ওয়ান বাই, তো একবারে করে দিই মানে into one by V square হওয়ার কথা, তো এখানে গুণ করলে তো কি হবে বলো তো, গুণ করলে তো এই যে ঘুরে উল্টে কি হচ্ছে বলো তো ভি স্কোয়ার এটাই হচ্ছে, ওয়ান উপরে ওয়ান ওয়ান গুণ, নিচে এটা এটা গুণ, তোমার মাইনাস মাইনাস কি থাকলো এটা থাকলো ভি, আর এখানে মাইনাস কি থাকলো লগ সি। আচ্ছা অ্যান্সার কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে, অ্যান্সারটা কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে। একটা কাজ করো এই মাইনাসগুলোকে এদিকে নিয়ে আসো, তাহলে কি হবে বলো তো লগ এক্স হবে প্লাস লগ ভি হবে প্লাস কি হবে লগ সি হবে is equal to কি থাকবে ভাইয়া one by two V square, one by কি ভাইয়া টু ভি স্কোয়ার। আচ্ছা এখন এই যে প্রত্যেকটাতে যোগ আছে, যোগ থাকলে লগ বেসগুলো যদি একই থাকে, মানে লগ যদি একই থাকে, লগ তো একই থাকবে, প্রত্যেকটা লগ থেকে একটা লগকে নিবা আর লকের পর যে অংশগুলো থাকবে এগুলো গুণ হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে এক্স ভি কি হয়ে যাবে ভাইয়া সি, এক্স ভি সি। আর এগুলো যেহেতু গুণ হয়ে গেল না, এগুলো গুণের সময় কি হয়ে যায় এগুলো যোগ হয়ে যায়, এগুলো তো সিম্পল জিনিস নাকি, is equal to one by কি থাকবে টু ভি স্কোয়ার। এখন একটা কাজ করতে পারবো, কাজ করতে কি ভাইয়া আমরা ওয়াই সমান সমান কি ধরে নিয়েছিলাম is equal to V X না, তাহলে ভি সমান সমান কি হবে এক্সটা পার করে দিলে কি হবে বলো তো ওয়াই বাই এক্স হবে, ওয়াই বাই কি হবে এক্স হবে, তাহলে ভি এর মান কত ওয়াই বাই এক্স। তো তুমি ভি এর জায়গায় মানগুলো বসায় দাও, বা তুমি চাইলে এখানেও অ্যান্সারটা দিতে পারবা মেবি, দেখি এখানে অ্যান্সারটা ওভাবে দেওয়া নাই, তোমাদের ভি এর মানগুলো বসায় দিয়ে কিন্তু অ্যান্সারটা করছে। দেখো তাহলে আমরা ভি এর মানগুলো বসায় দিই, হ্যাঁ লগ এক্স ভি এর মান কত বলো তো, ভি এর মান হচ্ছে ওয়াই বাই এক্স, তার মানে এখানে বসায় দাও ওয়াই বাই এক্স ইন্টু কি ভাইয়া সি is equal to, এইদিকেও দেখো ওয়ান ওয়ান থাকলো, ওয়ান ওয়ান থাকলো, এখানে টু টু থাকলো, ভি এর মান কত ভাইয়া ওয়াই বাই এক্স, তাহলে কি হবে বলো তো যেহেতু ওয়াল স্কোয়ার আছে তার মানে আমরা ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার দিতে পারি, কারণ এখানে কি আছে বলো তো অল স্কোয়ার আছে, ভি এর উপর অল স্কোয়ার আছে, তো ওয়াই স্কোয়ার অল স্কোয়ার বলতে কি যে একবারে করে দিলাম আর কি, ওয়াই স্কোয়ার কি হয়ে যাবে এক্স স্কোয়ার হয়ে যাবে। তো পরবর্তী লাইনে এখন আমি করাই, তো এটা একটু মিশাই দিই, পরবর্তী লাইনে দেখো এবারে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। দেখো তাহলে থাকতেছে কি এক্স আর এক্স কাটা, তাহলে থাকতেছে হচ্ছে লগ ওয়াই সি, লগ কি থাকতেছে ভাইয়া Y C is equal to, এদিকে দেখো এদিকে one by two Y square X square. তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, বলবো যে ভাইয়া যেমন আছে তেমনই লিখে দেন, ওয়ান বাই টু ইন্টু কি থাকতেছে এখানে এটা আছে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার। তো আমি যদি উপরে একটা কি দিই, মনে করো একটা কি দিলাম এক্স স্কোয়ার গুণ দিলাম, তাহলে উপরে একটা এক্স স্কোয়ার গুণ দিলে তাহলে তোমাকে নিচেও একটা এক্স স্কোয়ার গুণ দিতে হবে, খুবই স্বাভাবিক জিনিসটা এগুলো নাকি? তো এইটা এইটা তখন কাটা যাচ্ছে, তাহলে পরবর্তী লাইনে কি থাকতেছে বলো তো log Y C is equal to, এটা কিন্তু log log Y C is equal to কি থাকতেছে এইটা এইটা কাটা গেছে, তাহলে থাকতেছে কি বলো তো উপরে থাকতেছে এক্স স্কোয়ার, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে one square X square two two থাকলো, আর এটা এটা কাটা গেছে থাকতেছে কি ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে তোমাদের ভাইয়া মূলত অ্যান্সার, এটা হচ্ছে তোমাদের কি, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। এখানেও অ্যান্সার দেয় না, আরো একটু কাজ করে রাখছে দেখছো কাহিনী। তো দেখো আর আর একটু কাজ করতে হবে, তোমরা চাইলে এই অ্যান্সারটা এভাবেও দিতে পারবা, কিন্তু বইয়ে আরো একটু কাজ করে রাখছে। দেখো আর একটু কাজ বলতে কি, এই লগটা, এই লগটাকে যদি ওইদিকে পার করে দাও ই হয়ে যাবে না, ই হয়ে যাবে, আর বাকিগুলো কি হয়ে যাবে পাওয়ার হয়ে যাবে। আমরা এগারো দিয়ে করছি এগুলো, বুঝছো? তাহলে থাকবে কি Y C is equal to লগটা এদিকে এসে কি হবে ই হয়ে যাবে, আর বাকিগুলো বাকি যে এইদিকে অংশগুলো থাকবে এগুলো পাওয়ার হয়ে যাবে, তাহলে কি থাকবে এক্স স্কোয়ার থাকবে, টু ওয়াই স্কোয়ার থাকবে। তো এটাই এবার এবার আর বলতে পারবে না যে এটা অ্যান্সার হয়নি, কারণ দেখো এবার ওটাই দেওয়া আছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের মূলত অ্যান্সার। দেখছো কাহিনীর শেষ নাই, ইন্টিগ্রেশনের ম্যাথের শেষ নাই, শেষ যে কোথায় কেউ বলতেই পারে না। ইন্টিগ্রেশন অসীম, আমরা অসীম জিনিস নিয়ে আসলে ভাব চিন্তা ভাবনা করতে করি, ক্যালকুলেশন করি, হ্যাঁ। তো এই যে ডিডিএস করতেছো, অন্তরীকরণ করতেছো, এগুলো জিনিস কিন্তু একদম বিস্তারিত অনেক কিছু করতে হয়, হ্যাঁ। তো যাই হোক আমরা যা কিছু করলাম এগুলো ডিপ্লোমাতে যা কিছু লাগে তাই করলাম আর কি, এখানে ডিটেলসে আর তেমন আহামরি কঠিন কিছু করি নাই, এখানে আমরা সেকেন্ড সেমিস্টারে যা করছি তাই আমরা এখানে করলাম। তো এটাই তোমাদের এই যে এগারো বারো অধ্যায় এগুলোই ছিল জাস্ট, যদিও ইম্পর্টেন্ট না, তারপর আমি করাই দিলাম। তোমরা এগুলোই ভালো করে প্র্যাকটিস করো, বাড়তি ম্যাথ করার কোনো দরকার নাই, তোমরা অন্যান্য সাবজেক্টগুলো ভালো করে পড়ো, হ্যাঁ। তারপর পরিমিতি ম্যাথগুলো ভালো করে পড়ো, ইনশাল্লাহ তোমরা ম্যাথও প্লাস পাবা, বাকি সাবজেক্টগুলো ভালো রেজাল্ট একটা করতে পারবা। তো আজকে এখানেই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।